ডায়মন্ড গ্লেজের কিছু tiles দেখাবো সম্পূর্ণ।
Diamond glaze,
জি জি, আপনারা তো সবাই nano polish, micro crystal, M G, T G, H G অনেক নাম শুনছেন। আজকে আমি দেখাবো হচ্ছে ডায়মন্ড গ্লেজ। যারা ডুপ্লেক্স বাড়ি করতে চায় তারা একটু হোয়াইট গোল্ড মিক্স কিছু কালার চায়। ভিন্নভাবে দেখালে দেখবেন এই টাইলসটা কিন্তু সম্পূর্ণ একটু চমৎকার একটা গ্লেজ, আর এই টাইলসের উপর কোনো স্কেচ নাই।
ওয়াও, অনেক গ্লেজ, মানে মনে হচ্ছে যেন গ্লাস বসানো।
জি জি, আপনার China Bangla ceramics, Sheltech ceramics, D B L ceramics, B H L ceramics এবং তার পাশাপাশি পাবেন সান পাওয়ার সিরামিক্স, একদম ডায়মন্ড গ্লেজ বলে যেটাকে।
হুম, ডায়মন্ড গ্লেজ করছে।
এটা আপনি হাত দেওয়ার পরে ফিল বুঝতে পারবেন। বাহার ভাই, এটা আসলে কিন্তু চমৎকার। এটা একটা কালার দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে টেক্সচারটা, হ্যাঁ ইউনিক করছে, খুবই ইউনিক।
ওয়াও, এটা তো পুরো ইউনিক করছে,
তারা ম্যাট পছন্দ করে, হ্যাঁ একদম কালারফুল, হ্যাঁ রাস্টিক টাইপ।
ম্যাট, কালারফুল ম্যাট। ভাই এটা তো পুরো মনে হচ্ছে যেন মানে ড্রাস্টিক টাইপের।
যাদের উডেন টেক্সচার লাগবে উডেন আছে, উডেন হ্যাঁ অ্যাশ আছে।
হুম,
যে এই যে দেখেন, এই একটা কালার দেখেন, দেখছেন ডায়মন্ড গ্লেজ।
এটাও সুন্দর কালারটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু আবারও চলে আসছি আনিকা এজেন্সিতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে আসলে কিন্তু আপনারা মনের মতো সকল ধরনের এক্সক্লুসিভ tiles কালেকশনগুলো পেয়ে যাবেন। আর বরাবরের মতো ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে আমাদেরকে লিমন ভাই। লিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
সো লিমন ভাই, আজকে তো দেখতেছি আবার নতুন নতুন কালেকশন, নতুন গেটআপ।
জি ভাই, জি জি ইনশাআল্লাহ, জি আপনাদের আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়েই আগাইতেছি ইনশাআল্লাহ।
গত সপ্তাহ যা দেখছি এবার আবার চেঞ্জ।
দোয়া করবেন যে আরো আগাতে পারি।
তো লিমন লিমন ভাই, আমার যে নতুন দর্শক যারা আছে, যারা আপনার শোরুমটা একদম নতুন, যারা আপনার ভিডিও এর আগে দেখে নাই, তার জন্য শোরুমের ঠিকানাটা আবার সহজ করে বলে দেন।
জি ভাই, জি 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 জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে prime location, prime location Uttara এগারো নম্বর sector, Sonargaon Janapath road, house number house number ছেষট্টি, হাউস ছেষট্টি, জমজম টাওয়ার, উত্তরা জমজম টাওয়ারের ঠিক পাশে আসলে পেয়ে যাবেন আনিকা এজেন্সি।
আচ্ছা, আর যদি কেউ খুঁজে না পায় ফোন দিলে তো হবে।
আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আমাকে ফোন দিবে, অবশ্যই আমরা তাকে রিসিভ করার জন্য লোক পাঠাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
সো দর্শক বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকে চলে যাব মূল ভিডিওতে। তার আগে জেনে নিলাম ভাই আজকে কি দেখবো আজকে?
আজকে দেখবেন হচ্ছে আপনাদের সবার পছন্দের tiles, একদম পছন্দনীয় যে টাইলসগুলো ব্যবহার করেন ফ্লোরের জন্য, চব্বিশ চব্বিশ টাইলসের ডায়মন্ড গ্লেজের কিছু tiles দেখাবো সম্পূর্ণ।
Diamond glaze.
জি জি, আপনারা তো সবাই nano polish, micro crystal, M G, T G, H G অনেক নাম শুনছেন। আজকে আমি দেখাবো হচ্ছে ডায়মন্ড গ্লেজ, সম্পূর্ণ নতুন ক্যাটাগরি, নতুন প্রযুক্তিতে যেগুলো আমাদের নতুন আসছে সেই টাইলসগুলো নিয়ে আমি শুরু করব।
জি প্লিজ।
জি জি, তো আমি যে টাইলসটা প্রথম দেখাবো, অনেক হচ্ছে যারা ডুপ্লেক্স বাড়ি করতে চায় তারা একটু হোয়াইট গোল্ড মিক্স কিছু কালার চায়।
জি
তো আমার এইটার ভিতরে দেখতেছেন আপনার কালারটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর চমৎকার।
মাশাআল্লাহ। জি
আমি যদি টাইলসটা যদি আপনাকে একটু ভিন্নভাবে দেখাই, তো ভিন্নভাবে দেখালে দেখবেন এই টাইলসটা কিন্তু সম্পূর্ণ একটু চমৎকার একটা গ্লেজ, আর এই টাইলসের উপর কোনো স্কেচ নাই।
ওয়াও, অনেক গ্লেজ, মানে মনে হচ্ছে যেন গ্লাস বসানো।
জি জি, tiles তো সবাই ফালায় দেখায়, আসলে টাইলসের বডিটা স্টোনেরই হয়, কিন্তু মেইন ফোকাস করা হচ্ছে গ্লেজটা।
জি গ্লেজটা
গ্লেজটা গ্লেজটা সাধারণত অনেকে অনেক রকমের অনেক কোম্পানি করে, এক এক ধরনের গ্লেজ এক এক রকমের হয়।
রাইট,
তো আমাদের যে গ্লেজটা, এটা হলো সম্পূর্ণ গ্লেজ, এটাকে বলা হচ্ছে ডায়মন্ড গ্লেজ।
ডায়মন্ড গ্লেজ।
জি, ডায়মন্ড গ্লেজ।
আচ্ছা,
আর এটাও সেম পাথরেরই।
হুম,
আমি যদি আপনাদেরকে দেখাই, এটা স্টোনেরই, স্টোন।
ওয়াও, ডাইরেক্ট মানে দারুণ অবস্থা ফেলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টোনেরই।
আচ্ছা,
আমি হয়তোবা অন্য কোনো ভিডিওতে আপনাকে দেখাইছি এটা ফায়ার করে, ফায়ার অবশ্যই করবে, স্টোনের সাথে লোহার সংঘর্ষ হলে ফায়ার করবেই। তো প্রত্যেকটা কালার কিন্তু খুবই ইউনিক, খুবই চমৎকার। দেখেন এই একটা কালার দেখেন, জাস্ট আপনি স্কাই ব্লুর ভিতরে গোল্ডেন একটা ফাইবার করা।
ওয়াও,
অনেক যারা এই টেক্সচারগুলো পছন্দ করে তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আমি বলে দিই, এগুলো হচ্ছে শেলটেক সিরামিক্সের কোম্পানি, শেলটেক সিরামিক্স।
আচ্ছা,
তো আমার কাছে আপনার সাত থেকে আটটা দেশীয় পণ্য পাবেন।
যেমন কি কি ব্র্যান্ডের?
দেশীয় দেশি যেমন হচ্ছে আপনার China Bangla ceramics, Sheltech ceramics, D B L ceramics, B H L ceramics এবং তার পাশাপাশি পাবেন সান পাওয়ার সিরামিক্স।
হুম, সান পাওয়ার।
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
আপনি যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমাদের একদিন সময় লাগবে প্রোডাক্টটা আমাদের হাতের কাছে আনতে, তারপর ইনশাল্লাহ আপনার কাছে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা,
তা আমি শুরু করতেছি। এই একটা কালার দেখতেছেন, এটা কিন্তু সিবিসি, যে আমি চায়না বাংলা সিরামিক্স বলছি, এটা সেম। এটা দেখেন খুবই সুন্দর একটা নিখুঁত কাজ, হ্যাঁ খুবই সুন্দর চায়না, হ্যাঁ এরকমই।
অনেক সুন্দর। হ্যাঁ, বাট দেখলে মনে হচ্ছে চায়না।
এখন প্রত্যেকটা প্রোডাক্টের মান খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন, এটাও গোল্ডেনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম,
তো গোল্ডেন যেই শেডগুলা, এটা কিন্তু ক্যাটাগরি প্রত্যেকটা কোম্পানি কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে করছে। তো আমাদের কাছে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালার। এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন।
ওকে,
দেখেন এটার গোল্ডেনের শেডটা খুবই স্ট্রং এবং হচ্ছে খুবই মোটা করছে, যাতে চোখে লাগে।
আচ্ছা,
ডুপ্লেক্স বাড়িতে কিন্তু খুবই অসাধারণ লাগে।
হুম হুম,
প্রত্যেকটা সাইজ কিন্তু চব্বিশ চব্বিশ। আমি আগে ভিডিওতে বলে নিছি যে আমি আজকে আপনাদেরকে চব্বিশ চব্বিশ দেখাবো, আমি আর বলতে চাই না এটা সাইজ কত, তো আপনারা একটু প্লিজ বুঝে নেবেন অবশ্যই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
তো অনেকে হচ্ছে একটু ফ্লাওয়ার পছন্দ করে, এটা হচ্ছে জবা ফুল।
ফ্লাওয়ার টেক্সচার,
জাস্ট এখানে যে জবা ফুলের যে ওইটা ওইটা নাই, জাস্ট ফ্লাওয়ারটা আছে।
হুম,
এটা খুবই চমৎকার একটা কালার, ফ্লোরে লাগানোর পর দারুণ লাগে।
ফ্লাওয়ার টেক্সচার যারা ভালোবাসে।
জি জি, প্রাইসগুলো আমি ভিডিওতে দেওয়া নাম্বারে বললে আমি আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা প্রাইসটা বলে দেবো।
তারপর এগুলো রেট কেমন থেকে কেমন হয়?
এগুলো হচ্ছে আপনার দেখা যায় নব্বই টাকা থেকে শুরু করে হাই গ্লোসি ডায়মন্ড গ্লেজ পর্যন্ত যেগুলো হয়ে থাকে, এগুলো আপনার একশো নব্বই টাকা শুরু করে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত হয়।
মানে নব্বই থেকে একশো চল্লিশ।
নব্বই থেকে একশো চল্লিশ এই রেঞ্জের ভিতরে, এটা বিভিন্ন ক্যাটাগরির হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা হ্যাঁ, উডেন টেক্সচার, জি, আচ্ছা আচ্ছা,
এখানে তারপর দেখালাম ক্রিম শেড, যারা একটু উডেন টেক্সচার পছন্দ করে তাদের জন্য। তো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা খুবই প্রিমিয়াম, একদম স্মুথলি একটা টেক্সচার, খুবই সুন্দর টেক্সচারটা খুবই সুন্দর করছে।
হুম
তো এটাও দেখতে পারেন, এটা একটা আছে ক্রিম শেডের ভিতরে, যারা একটু ন্যাচারাল হালকা কালার পছন্দ করে তাদের জন্য। তো ভিডিওটা যেহেতু বড় হচ্ছে, তো আমি কালারগুলো দেখে আপনার কালারগুলো দেখে নেন। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর। এর একটা কালার আছে গ্রিন একটা এফেক্ট আছে, জাস্ট এই একটা কালার আছে একটু মার্বেল টেক্সচার।
হুম হুম, পুরো মার্বেল টেক্সচার,
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো একদম খুবই সুন্দর, এটা খুবই সুন্দর পাথরের মতো।
হ্যাঁ, পাথর ভাঙা, হ্যাঁ,
একটু যারা গ্রে টাইপের একটু বেগুনি যারা পছন্দ করে তাদের এটা, এই কালারটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, এটাও প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
এই যে আপনাদের কাছে সানপাওয়ার বলছিলাম, দেখেন সানপাওয়ার খুবই একদম ডায়মন্ড গ্লেজ বলে যেটাকে, এটা আপনি হাত দেওয়ার পরে ফিল বুঝতে পারবেন।
ও একদম নতুন ডায়মন্ড গ্লাস করছে,
বাহার ভাই এটা আসলে কিন্তু চমৎকার, এটা খুবই সুন্দর, একদম অনেক স্মুথ গ্লেজ, খুবই সুন্দর।
রাইট, স্মুথ অনেক,
এটা দেখতে পাচ্ছেন একটু যারা আকাশি আকাশি টাইপের পছন্দ করে, শেলটেক, শেলটেক সিরামিক্স। আমার কাছে, আমি যেটা বলছি সেটা আমার কাছে আছে।
সব শেলটেক, হ্যাঁ।
এই একটা মাল আছে, এটাও শেলটেক, যারা একটু ফাইবার পছন্দ করে, হ্যাঁ বাঁশ ফাইবার, তাদের জন্য এই কালারটা খুবই চমৎকার, অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর লাগে।
ওয়াও, বাঁশ ফাইবার অনেক সুন্দর। এটা কিন্তু ক্যামেরা থেকে স্বচক্ষে আরো বেশি ভালো লাগবে। জি,
তারপর যে একটা কালার দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম, প্রিমিয়াম এবং হচ্ছে আপনার দেখা যায় এখানে ডায়মন্ড গ্লেজ করা প্রিমিয়াম।
প্রিমিয়াম সিরামিক্স। আচ্ছা আচ্ছা,
তো এটা, এটা একটা দেখতে পাচ্ছেন অ্যাশ, এটাও খুবই সুন্দর, যারা অ্যামাজন সিরিজের পছন্দ করে তাদের জন্য এটা।
হুম,
তারপর আপনার হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটা একটা দেখতে পাচ্ছেন একটু পাহাড়ের ডিজাইন, মনে হয় যেন পাহাড় পাহাড় এরকম। এটা একটা ক্রিম শেডের ভিতরে, এটাও খুবই সুন্দর। এটা অফ হোয়াইটের ভিতরে, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। ফ্লোরের জন্য আপনার লাগানোর পরে ডিজাইনগুলো যখন মিলে যায় তখন খুবই সুন্দর লাগে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও চমৎকার একটা কালার, এটাও একটা কালার। এটা একটা দেখতে পাচ্ছেন উডেন ফাইবার, একটা একটা হোয়াইটের ভিতরে জাস্ট। এটা একটা দেখতে পাচ্ছেন গোল্ডেন গ্রাফিক্স, এটাও ডায়মন্ড গ্লেজ করা।
গোল্ডেন।
এই ক্যাটাগরি কিন্তু পাঁচটা কোম্পানি কালার করছে। জাস্ট এই কোম্পানিটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, মানে ওদের গ্লোসটা বেশি ভালো,
হ্যাঁ খুবই, হাত দেন আপনি দেখেন একটু, আপনিও হাত দেন দেখেন, খুবই সুন্দর। আমি যে বলবো যে কাস্টমারকে হ্যাঁ কনভিন্স করার জন্য যে না এটা খুবই সুন্দর, কিন্তু আমরা বুঝতে আমরা বুঝতে পারি আমরা বুঝতে পারি যে এটা আসলে কোয়ালিটিটা খুবই সুন্দর।
মানে তারা স্বচক্ষে এসে দেখলে বুঝতে পারবে।
আপনারা একটু দেখেন, এটা একটা দেখতেন একটু ব্লুর ভিতরে, জাস্ট কালারগুলো দেখেন কতটা সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে, টেক্সচারটা হ্যাঁ ইউনিক করছে, খুবই ইউনিক।
ওয়াও, এটা তো পুরো ইউনিক করছে। আচ্ছা আচ্ছা,
আপনারা আপনারা তো অনেক ভিডিওতে অনেক পাথর ডিজাইন দেখছেন, দেখেন তো এই পাথরটা আপনারা দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা পুরো সম্পূর্ণ থ্রি ডি,
হ্যাঁ থ্রি ডি করা। তো এটা যারা ডিপ কালার পছন্দ করে তাদের জন্য। তো আমি যে কালারগুলো দেখাচ্ছি মোটামুটি, এর পাশাপাশি আমাদের অনেক অনেক কালেকশন আছে। দেখেন চব্বিশ চব্বিশের বিপুল ম্যাট, যারা ম্যাট পছন্দ করে, হ্যাঁ একদম কালারফুল, হ্যাঁ রাস্টিক টাইপের।
এটা সম্পূর্ণ ম্যাট, ম্যাট কালারফুল ম্যাট। ভাই এটা তো পুরো মনে হচ্ছে যেন মানে ড্রাস্টিক টাইপের।
দেখেন ম্যাটটা কত সুন্দর, কত কালার ম্যাটের, এগুলো সব আমাদের ম্যাট কালেকশন।
হুম, ওয়াও। আচ্ছা ওই পাশটা আমরা একটু পরে দেখছি, আগে এই পাশটা দেখে যাই।
হ্যাঁ এই দেখেন এখানে কতগুলো কালার দেখছেন, এখানে কতগুলো কালার, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
হুম, কালারের শেষ নাই। আচ্ছা এগুলো ডাবল ডাবল লেয়ার?
হ্যাঁ হ্যাঁ এটা ডাবল লেয়ার বলতে খুবই মোটা, দেখছেন।
ওরে বাবা, থিকনেস তো পুরো বত্রিশ বত্রিশের মতো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আর যারা ডাবল লেয়ার পছন্দ করে দেখেন ডাবল লেয়ারের কত কালেকশন এখানে।
এই যে ডাবল লেয়ার আছে, ডাবল লেয়ার আছে, ডাবল লেয়ার আছে।
হ্যাঁ ডাবল লেয়ার, খুবই ডাবল লেয়ার। হ্যাঁ এগুলো সব প্রত্যেকটা ডাবল লেয়ার।
আচ্ছা আমরা ওই পাশে যাচ্ছি।
হ্যাঁ ওই পালে আসেন দেখাচ্ছি আমি।
আচ্ছা এই পাশটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে কালার, হ্যাঁ এই একটা কালার দেখেন, হিউজ কালেকশন।
আচ্ছা এটা তো অনেক সুন্দর কালার করছে, অনেক সুন্দর করছে।
ভিডিওতে এত বড় করে দেখানো যায় না, জাস্ট আপনাদেরকে দেখে দেখেন এই যে কালারের মাঝখানে আমি এটাও দেখেন, দেখেন
না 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ও ও পুরো থ্রি ফ্লাওয়ার।
দেখেন কত সুন্দর।
হ্যাঁ ফুললি গ্লেজ।
এটা আসলে আমরা সুন্দর বলি যে তোমা আপনারা তো দোকান ব্যবসায়ী, আপনারা তো সবই সুন্দর বলবেন, আসলে সুন্দর জিনিসকে সুন্দর বলা যায়।
এটা সুন্দর, এটা কিন্তু সিম্পলের ভিতর সুন্দর করছে।
হ্যাঁ এই যে দেখেন এই পাশে ডাবল লেয়ারের পার্টটা, জি জি একদম pure white, pure black, pure যাদের মেরুন পিওর, জি ডাবল টেক্সচার।
আচ্ছা এটা পিওর হোয়াইটটাও আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা ডাবল টেক্সচার।
এই যে যাদের উডেন টেক্সচার লাগবে উডেন আছে, উডেন হ্যাঁ অ্যাশ আছে।
হুম,
যে এই যে দেখেন এই একটা কালার দেখেন, দেখছেন ডায়মন্ড গ্লেজ।
এটাও সুন্দর কালারটা। এই গ্লাসটা সুন্দর করছে।
জি, আপনারা তো nano polish, micro crystal polish সবই দেখছেন, ডায়মন্ড গ্লেজকে একটু দেখার দরকার নাই।
হুম, না না না, অবশ্যই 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 অবশ্যই।
এই জন্য বাহার ভাইকে ডেকে নিয়ে আসছি যে বাহার ভাই, আমাদের কাছে নতুন কিছু কালেকশন আছে, আপনার ভিডিও দ্বারা আমাদের সমস্ত লোককে আপনারা পৌঁছায় দেন ইনশাল্লাহ, ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস, ভেরি গুড কালেকশন।
জি জি
আচ্ছা দেখলাম পাশেরগুলোও সুন্দর, পাশের এইটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
জি হ্যাঁ, এই যে দেখেন, এটাও কি লাগবে আপনার, কি লাগবে বলেন?
হ্যাঁ, একদম নজর কাড়ার মতো ডিজাইন। এটা ফুল বডি, এটা ফুল বডি, এটা ফুল বডি।
আপনার টাইলসের জগতে কি লাগবে? চব্বিশ চব্বিশ সব আছে ইনশাল্লাহ, সব আছে আমাদের কাছে, সব সব আছে।
ওয়াও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ম্যাটের বাকি ফিনিশিংগুলো।
হ্যাঁ, এই যে ম্যাটের যে বাকি টাইলসগুলো, এই যে দেখেন, দেখছেন উডেন, সব।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, যাদের বাজেট কম তারা কি করবে?
যাদের বাজেট কম তারা ষোলো ষোলো দেখবে।
ষোলো ষোলো আছে?
হ্যাঁ অবশ্যই ষোলো ষোলো দেখেন, হিউজ কালেকশন ষোলো ষোলো।
আচ্ছা দেখি না। ওয়াও,
জাস্ট আমি আপনাকে দুইটা কালার দেখাই, দেখেন জাস্ট কালার,
আচ্ছা ওয়াও, মানে যেন মনে মনে হচ্ছে চব্বিশ চব্বিশ নিছি।
এই যে এখানে যা আছে দেখছেন প্রত্যেকটা সাইজ ষোলো ষোলো।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো পাথর বড়ি তো না?
আর ষোলো ষোলো আমার হাতে যে কালার, যে আপনি তো একটাই দেখালেন, আমি যে একটা দেখাবো এমন না, জাস্ট আপনাকে আমি দুইটা কালার দেখাই।
ওকে, ওয়াও, দুইটাই সুন্দর।
এই যে দেখেন লেমন হোয়াইট, দুইটাই সুন্দর।
আচ্ছা, এগুলো সব তো পাথর বড়ি।
হ্যাঁ স্টোন বডি, এই যে
আচ্ছা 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 আচ্ছা, পাথর বড়ি, ওকে।
স্টোন বডি পাথর, এই যে মাটির কিছু নেই। তো সো চব্বিশের পাশাপাশি যাদের বাজেট কম তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে ষোলো ষোলো floor tiles.
হুম, ষোলো ষোলো floor tiles.
চব্বিশের পাশাপাশি ষোলোটা, এগুলো দেখা যায় আপনার আপনার ষাট টাকা থেকে শুরু করে, যেটা হোমোজিনিয়াস সেটা তো নর্মাল প্রাইস পঞ্চান্ন টাকা, আপনি পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা পর্যন্ত অ্যাভেলেবেল কালেকশন।
আচ্ছা, এগুলো কত করে স্কোয়ার ফিট রাখছেন?
কিন্তু এগুলো কিন্তু ডায়মন্ড গ্লেজ হয় না ভাই, এগুলা এগুলো শুধু গ্লেজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এগুলো মানে গ্লেজ হয় শুধু।
আমি যে বলবো এটা ডায়মন্ড গ্লেজ, এটা মিথ্যা হবে, আমি মিথ্যা বলতে চাই না।
আচ্ছা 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 আচ্ছা
আমার যারা আছে সম্মানীয় ভাইরা, এ বাহার ভাই, এছাড়াও কিন্তু আমাদের বেশ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন বত্রিশ চব্বিশ আটচল্লিশের কত কালেকশন।
চব্বিশ আটচল্লিশ আছে,
হ্যাঁ এছাড়াও আছে দেখেন ছত্রিশ ছত্রিশ, হ্যাঁ ছত্রিশ ছত্রিশ বাহার ভাই, বত্রিশের পরে যাদের ছত্রিশ প্রয়োজন হয়, যে আমি, হ্যাঁ আপনি দেখেন কত সুন্দর কালার।
বত্রিশ বত্রিশ, ছত্রিশ ছত্রিশ, এত সুন্দর সুন্দর কালার। আচ্ছা, আর এগুলো কি সব বত্রিশ বত্রিশ?
হ্যাঁ এগুলো বত্রিশ বত্রিশ ভাই, আমাদের বত্রিশ হিউজ কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা,
নেক্সট ভিডিওতে দেখবেন বত্রিশ বত্রিশ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই নিজের দিকে খেয়াল রাখবেন এবং আনিক এজেন্সির দিকে সবাই একটু খেয়াল রাখবেন যেন আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।